বাসায় আমি যখনই বলি যে আমি হাইক করতে গিয়েছিলাম, তারা অনেক অবাক হয়ে যায়। তাদের মনে একটা কথাই আসে, তুই পেরেছিস হাইকিং করতে? তখন আমি তাদেরকে বললাম যে এখানে হাইকিং পছন্দ না হলেও আস্তে আস্তে করে একটু শিখে নিতে হয়, কারণ এত সুন্দর প্রকৃতি, এত এত পাহাড়, এগুলোতে হাইকিং না করলে ভালোই লাগবে না। তো যাই হোক, সেদিন আমাদের বাসা থেকে অল্প একটু দূরেই একটি পাহাড়ের দিকে আমরা চলে গিয়েছিলাম হাইক করার জন্য। এখনের যে সময়টা সেটা হচ্ছে ফল। এটা সামারের শেষ এবং উইন্টারের শুরু বলা যায়, মানে ওই হেমন্তকাল বা শরৎকালের মতো। এই সময়ে যেহেতু টেম্পারেচার আস্তে আস্তে কমতে থাকে, তাই হাইকিং করতেও অনেক বেশি ভালো লাগে। তাছাড়াও একটা ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে, এই সময় গাছের পাতার রঙগুলো পরিবর্তন হতে থাকে, অনেক কালারফুল হয়ে যায়। যদিও এই ভিডিওতে খুব একটা বোঝা যাবে না, কারণ সময়টা সানসেটের। এজন্য আমরা ব্যাক করে অন্য একটা পয়েন্টে যাচ্ছিলাম যাতে আমরা সানসেট দেখতে পারি। তো চলুন আপনাদেরকেও সাথে করে সেখানে নিয়ে যাই। ওই যে দূরের দিকে গাছগুলো দেখতে পাচ্ছেন, একটু একটু হলুদ বোঝা যাচ্ছে। কয়েকদিন পরেই এই সব পাতাগুলোও ঝরে যাবে, কারণ শীতের শুরু, তখন শুরু হবে অনেক স্নোফল। আর এই যে আমরা অনেক উঁচু একটা পাহাড়ে চলে এসেছি সানসেট দেখার জন্য। আর এই সময়ের সানসেটটা আসলেই অনেক ভালো লাগে। তো যাই হোক, এখন বাড়ি ফেরার পালা। আপনাদের সাথে দেখা হবে অন্য একটা ভিডিওতে। সবাই ভালো থাকবেন। বাই।